সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার করার পরই আবর্জনা তোলার কাজ শুরু হলো লাভপুর এলাকায়। গতকাল সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার করা হয়েছিল বীরভূমের লাভপুরে এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গুরুপল্লী সহ একাধিক এলাকায় কঠিন ও বজ্র পদার্থ প্রকল্পের মাধ্যমে এলাকা থেকে আবর্জনা তোলার কাজ গত ছমাস ধরে বন্ধ ছিল। সেই খবর সম্প্রচার করে সংবাদ মাধ্যম গতকাল। খবর সম্প্রচার হওয়ার পরই নড়েচড়ে বসল লাভপুর ব্লক প্রশাসন। আজ সকালে লাভপুরের গুরুপল্লী সহ লাভপুরের বিভিন্ন এলাকায় আবর্জনা তোলার কাজ শুরু হয়েছে। সকাল থেকে আবর্জনা তোলার গাড়ি এলাকায় ঘুরে ঘুরে আবর্জনা তোলার কাজ শুরু করেছে।
কেমন ভালোই লাগছে এবং আপনার যে গতকাল আমরা বলেছিলাম এবং আপনার সক্রিয় সহযোগিতায় আমরা এবং ব্লক প্রশাসন এবং অন্যান্য যারা আছেন পঞ্চায়েত লেভেল থেকে, তাদের সকলের সহযোগিতায় আজ থেকে আমাদের কাজ শুরু হয়েছে এবং আমরা ধন্য এবং আমরা আনন্দিত এবং প্রত্যেকে আমরা শুভেচ্ছা জানাই।
আবর্জনা তোলার কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী। এভাবেই যেন এই কাজ চলতে থাকে বলে জানাচ্ছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। একই সাথে সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী। ধন্যবাদ জানিয়েছেন লাভপুর ব্লক প্রশাসনকে।
যারা ওয়েস্ট কালেকশান করতো তারা অসুস্থতার জন্য আসতে পারেনি। তো এই কাজটা যাতে না বন্ধ হয়ে যায় এবং এইটা পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য যে কাজটা, সেইটা আমরা প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নিয়ে আরও নতুন ছেলে নিয়োগ করেছি, যাতে এই ওয়েস্টটা কালেকশান হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন বজায় থাকে। সেই কাজটাই আমরা নতুনভাবে আবার শুরু করেছি।
কাজ ছিল না, কালকে তো সংবাদ মাধ্যমে আমরা কথা বলেছি, তো এত তাড়াতাড়ি যে আমাদের সুরাহা হয়ে যাবে সেটা ভাবতেও পারিনি। দীর্ঘ ছ মাস ধরে যে আমরা অসুবিধা ভোগ করে আসছি সেটা সুরাহা হলো। আজকে গাড়িটা আসার পরে আমরা সব নোংরা ফেলেছি এবং আমরা খুব আনন্দিত যে এই গাড়িটা। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ, ব্লক প্রশাসনকে ধন্যবাদ, বিডিও সাহেবকে ধন্যবাদ। উনি এই সংবাদ মাধ্যমে কথাটা শুনে বা আমাদের অনুভবটা বিচার করে এই যে গাড়িটা আজকে থেকে পাঠিয়ে দিয়েছেন, এই জন্য আমরা আনন্দিত এবং সংবাদ মাধ্যম এবং ব্লক প্রশাসনকে আবার আমি ধন্যবাদ জানাই।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.